যে উনি নাকি ঋণগ্রস্ত। আমি গতকালকে বর্ণির জনসভায় বলেছি যে ঋণ কি, ঋণ কাকে বলে, এই অর্থনীতির ভাষায় ঋণের সংজ্ঞা তারা জানে না। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের নেতা দেশের একজন খ্যাতিমান চা বাগানের মালিক, উনি একজন শিল্পপতি। এই শিল্পে বিনিয়োগের জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী বাংলাদেশের তফসিলি ব্যাংকগুলো যে নিয়ম নীতি মেনে যে ধরনের এই শিল্পে বিনিয়োগ করা দরকার, এই জনপ্রিয়তা অর্জনের জন্য তারা পোস্ট দিয়ে যাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এমপি হতে হলে, রাজনীতি করতে হলে পর্যাপ্ত লেখাপড়ার দরকার আছে। ঋণ কাকে বলে, ঋণ খেলাপি কি এবং ব্যবসা করতে হলে কি পদ্ধতিতে ব্যবসা করতে হয়, এই বিষয়গুলোর সাথে অবশ্যই আগে পরিচিত হতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমি প্রশ্ন রাখতে চাই, বিগত 15 বছর যখন আপনারা সংকটে ছিলেন, সমস্যায় ছিলেন, জামাত সহ বিএনপি এবং বড়লেখাবাসী, তখন জামাতে ইসলামের প্রিয় আমিনুল ভাই কোথায় ছিলেন? আপনি আপনার দলের দায়িত্বশীলদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, বিগত 15 বছর মানুষের দুঃসময়ে আপনি কোন ইউনিয়নে কয়বার এসেছেন, এইগুলা জনসম্মুখে নিয়ে আসুন। নতুবা শুধুমাত্র এমপি হওয়ার সময় আসলে আপনি একটা প্রতীক নিয়ে এসে যে নেতা দীর্ঘ সময় দলের এবং এলাকার মানুষের উন্নয়ন, জনকল্যাণ, শিক্ষা, চিকিৎসা এবং মানুষের নানাবিধ সমস্যায় পাশে ছিলেন, করোনায় পাশে ছিলেন, বন্যায় পাশে ছিলেন, তার সাথে এই মিথ্যা নানা প্রোপাগান্ডা চালিয়ে জান্নাতের দোয়াই দিয়ে আপনি নির্বাচিত হওয়ার চেষ্টা করছেন। এটা বাদ দিয়ে রাজনীতিবিদ হিসাবে আপনি সাহস থাকলে আপনি প্রমাণ করুন। আপনি ভিডিও ক্লিপগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেন, দিয়ে প্রমাণ করুন বিগত এই দেশের দুঃসময়ে, মানুষের দুঃসময়ে আপনি মানুষের পাশে ছিলেন। এটা যদি করতে পারেন, তাহলে বড়লেখাবাসী হয়তো বিবেচনা করে দেখতে পারে কিছু ভোট আপনাকে দেয়া যায় কিনা। নতুবা আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্যান্ডিডেট, যিনি বিগত যে সময়ে যে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবে যাকে বাসা থেকে অ্যারেস্ট করা হয়েছিল, যাকে এই করোনা আক্রান্ত অবস্থায় বাসা থেকে অ্যারেস্ট করে নিয়ে নির্যাতন করা হয়েছে, এটা দেশের প্রয়োজনে উনি কিন্তু কারাবরণ করেছেন। তার সাথে মিথ্যার বেশ্যাতি নিয়ে আপনি নির্বাচিত হবেন এই আশা বাদ দিয়ে আপনি।